আপনাদের আমার গাড়িতে করেই বাড়ি ফিরতে হবে, এমনটাই বলছে অপর্ণার মা বাবাকে আর্য স্যার। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণার বাবাকে যেদিন ডিসচার্জ করা হবে হসপিটাল থেকে, সেদিন আর্য স্যার এসে হাজির হয় হসপিটালে। অপর্ণা আর তার মা মিলে যখন সতীনাথ বাবুকে হসপিটালের কেবিন থেকে বের করে, ঠিক সেই মুহূর্তেই আর্য পৌঁছে যায় তাদের সামনে। তখন আর্য বলে যে আপনারা চলে যাচ্ছেন? সতীনাথ বাবু মানে অপর্ণার বাবা তখন বলে, আমরা একটা গাড়ির ব্যবস্থা করেছি আর্য স্যার, আমরা ওটাতেই চলে যাব। আর্য স্যার তখন জোর দিয়েই বলে, না না, অন্য কোনো গাড়িতে যেতে হবে না, আপনাদের আমাদের গাড়িতে করেই যেতে হবে, চলুন আমি আপনাদেরকে পৌঁছে দেবো আপনাদের বাড়ি পর্যন্ত। তখন তারা আর কিছু না বলে রাজি হয়ে যায় আর্য স্যারের কথাতে, আর গাড়িতে উঠে পড়ে সবাই মিলে। অপর্ণার মা আর্য স্যারের পাশে বসে। আর্য গাড়ি চালাতে চালাতে বলতে থাকে, আপনাদের মেয়ে অপর্ণার মতো সত্যি মেয়ে হয় না, দেখবেন ও একদিন অনেক দূর এগোবে, ওর অনেক উন্নতি হবে। অপর্ণার মা এটা শুনে বলতে থাকে, অনেক দূর এগোবে কি, ও তো অনেক দূর এগিয়েই গেছে অলরেডি। আসলে অপর্ণার মা তার কথা দিয়েই আর্য স্যারকে বোঝাতে চাইছিল, মানে আমার যেটা মনে হয় যে সুমি মানে অপর্ণার মা সবটা জেনে গেছে আর্য আর অপর্ণার কথা, মানে আর্য অপর্ণার প্রেমের কাহিনী যে অনেক দূর এগিয়ে গেছে সেটা বুঝে গেছে। আর আর্য তো অপর্ণার মায়ের কথা শুনে অবাক হয়ে যায় আর তাকিয়ে থাকে। আমার তো মনে হয় আর্য স্যারও বুঝতে পেরেছে যে অপর্ণার মা তাকে শোনানোর জন্যই হয়তো এই কথাটা বলল। তোমাদের কি মনে হচ্ছে বন্ধুরা, সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর অপর্ণার মা যা শুরু করেছে তাতে তো মনে হচ্ছে আর্য অপর্ণার প্রেমের এখানেই সমাপ্তি। তোমাদের কি সেটাই মনে হচ্ছে? সেটাও কমেন্টে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।